জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে গণজাগরণ মঞ্চ। আপনারা খেয়াল করলে দেখবেন খবরটি দুই হাজার তেরো সালের এবং দুই হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ জামাত শিবিরকে নিষিদ্ধের দাবি তোলে। শুধু তাই না, তাদেরকে যুদ্ধাপরাধের জন্য তাদের বিচারেরও দাবি তোলে এবং সেই দাবি মোতাবেক তাদেরকে বিচারও করা হয়, যার কারণে জামাতের অনেক নেতা মারা যায়। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান গত এগারোই ডিসেম্বর গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে তীব্র নিন্দা জানান, কারণ তাদের কারণে জামাতের হেফাজতের অনেক নেতা হত্যা করা হয় বিনা অপরাধে, যাদের দোষ ছিল না। কারণ ডক্টর শফিকুর রহমান মনে করেন শেখ হাসিনার যে ইসলামোফোবিয়া সেটি শুরুই হয়েছিল মূলত গণজাগরণ মঞ্চের হাত ধরে এবং যার কারণে এরপরে হেফাজত হত্যা করে এবং ইসলামের মানুষের প্রতি, ইসলামিক মানুষের প্রতি যে নির্মম অত্যাচার নিপীড়ন চালায় তার অংশ এবং তার দায়ভার কিছুটা গণজাগরণ মঞ্চেরও আছে। কিন্তু এখানে পিনাকি ভট্টাচার্যের নাম কেন আসলো? কারণ এই গণজাগরণ মঞ্চের অন্যতম সদস্য ছিলেন ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং সেই ডক্টর পিনাকি ভট্টাচার্যকে নিয়ে একটি ভিডিও বানান shahed alam নামের এক সাংবাদিক। সেই সাংবাদিক পিনাকি ভট্টাচার্যকে এবং ডক্টর শফিকুর রহমানকে নিয়ে একটি ভিডিও তৈরি করেন। সেখানে তিনি দাবি করেন ডক্টর শফিকুর রহমান পিনাকি ভট্টাচার্যের বিচার চেয়েছেন এবং এটি নিয়ে পিনাকি ভট্টাচার্য তার একটি স্ট্যাটাসে একটি প্রতিক্রিয়া জানান এবং সেই প্রতিক্রিয়াটি অত্যন্ত আলোচনা সমালোচনার মুখোমুখি হচ্ছে। চলুন দেখে নেই তিনি সেখানে কি বলতে চেয়েছেন। পিনাকি ভট্টাচার্য লেখেন, শাহবাগে অংশ নেওয়ার জন্য যদি আমার বিচার হয় আমি নিজে সবচেয়ে খুশি হব। সংক্ষুব্ধ পরিবার যাদের পরিবারের সদস্যদের ফাঁসি হয়েছে তারা যদি মামলা করে, এমনকি সংক্ষুব্ধ রাজনৈতিক দল যাদের নেতার ফাঁসি হয়েছে তারা যদি মামলা করে, অর্থাৎ এখানে তিনি বোঝাতে চান জামাতে ইসলামীর যে সদস্য আছে তারা যদি দল হিসাবে মামলা করে অথবা দলের যে নেতা আছে তাদের পরিবারের কেউ যদি মামলা করে তাহলে সেই ফাঁসির মঞ্চে তিনি যেতে চান। সেই মামলা আমলে নিয়ে আদালত যদি আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আমি দেশে ফিরে আদালতে আত্মসমর্পণ করব। আমি নিজের জন্য কোনো আইনজীবী নিয়োগ দেব না। আমি আদালতে নিজেকে নির্দোষ বলে দাবিও করব না। বিরিয়ানি আলম প্রভুপাদেরা রাজনৈতিক দল ও মজলুম পরিবারের সাথে কথা বলে তাদের রাজি করানোর চেষ্টা করতে পারে। অর্থাৎ এখানে তিনি বলতে চান shahed alam রাজনৈতিক দল ও মজলুম যে অত্যাচারিত নিপীড়িত পরিবার আছে তাদেরকে রাজি করানোর চেষ্টা করতে পারে। আমি যে দেশে ফিরে আত্মসমর্পণ করব সেই কথা আমি দিলাম। অর্থাৎ পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে আসবেন এবং তিনি আত্মসমর্পণ করবেন, সেটা তিনি ওয়াদা করছেন। বিরিয়ানি আলম প্রভুপাদেরা ভুলে গেছে আমার বয়স আটান্ন বছর। And I have lived my life.
অর্থাৎ এখানে পিনাকি ভট্টাচার্য বোঝাতে চেয়েছেন তার বয়স আটান্ন বছর হয়ে গেছে এবং তার জীবনের বেশিরভাগ অংশই তিনি খরচ করে ফেলছেন। এখন তার জীবনের প্রতি আর কোনো মায়া নেই। তিনি যে পাপ করেছেন সেই পাপ তিনি এখন মোচনা করতে চান বা তিনি একটি আত্মশুদ্ধি করতে চান। তার জন্য যদি তাকে ফাঁসির মুখোমুখি হতে হয় তাহলে সেটাও তিনি নির্দ্বিধায় করে নেবেন। শাহবাগে অংশ নেওয়ার জন্য বিচারের মুখোমুখি হওয়া, আদালতে দোষ স্বীকার করা আর শাস্তি পাওয়ার আকাঙ্ক্ষা আমাকে দুনিয়ার সামনে এক আইকনিক হিরো বানিয়ে দেবে। বিরিয়ানি আলম প্রভুপাতেরা কি আমাকে সেই সুযোগ করে দেবে? অর্থাৎ shahed alam বা বিরিয়ানি আলম প্রভুপাতেরা সেই সুযোগ কি পিনাকি ভট্টাচার্যকে করে দিবেন, সেটি এখন দেখার বিষয়। সব থেকে বড় বিষয় হলো জামাতের নেতা বা জামাতের যেসব নেতার পরিবার এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের পরিবারের মানুষকে শাস্তি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তা নিরপরাধ মানুষগুলোকে, তারা কি পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে দাঁড়াবেন নাকি তার পূর্বে করা ক্ষমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সেটি এখন জাতি দেখার অপেক্ষায় আছে। আমাদেরকে এখন দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্যের এই প্রতিক্রিয়া তাকে একটা নতুন মাত্রায় তাকে নিয়ে গেছে। তার যে আত্মশুদ্ধি করার যে একটা চিন্তা বা একটা চেতনা, সেই চেতনাটাকে আমরা সম্মান করি। তিনি যে ভুল করেছেন তিনি বুঝতে পেরেছেন এবং এটার জন্য তিনি অবশ্যই একটি ধন্যবাদ পাওয়ার যোগ্য।